সবসময় মাকে দেখেছি আমাদের কারোর জন্মদিন হোক বা যে কোনো শুভ অনুষ্ঠানে আগে ঠাকুরের কাছে, আর জন্মদিন হলে তো আগে ঠাকুরের সামনে মোমবাতি জ্বালানো হয়, প্রদীপ জ্বালানো হয়।
পুজো দিতে।
আমিও মার থেকে দেখে সেটাই শিখেছি।
তাই এক
এখন দীপ্তর জন্মদিন হোক বা আমার জন্মদিন হোক, আগে ঠাকুরের সামনে সুন্দর করে পুজো দিয়ে নিই, মোমবাতি জ্বালায়, তারপর বাকি। তবে দীপ্ত যেহেতু রাত্রিবেলাতেও কেক এনেছিল একটা ছোট্ট, তাই জন্য তখনও মোমবাতি জ্বালানো হয়েছিল।
কাজ শুরু করি।
আর পরের দিন আমি ঠাকুরকে পুজো দিয়ে সুন্দর করে মোমবাতি জ্বালিয়ে দিয়েছিলাম।
সেই সব ভিডিও
ভিডিওগুলো তোমাদের সাথে ছোট ছোট আকারে শেয়ার করেছি, আশা করছি তোমরা সেগুলো দেখে।
জন্মদিন
জন্মদিনের লাঞ্চের মেনুটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তবে এই ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, কারণ এখন আমার একটু পড়ার চাপ রয়েছে, সেই জন্য আমি বেশি সময় দিতে পারছি না।
ভিডিওতে তবে
সমস্ত কাজ সামলে যেটুকু সময় পাচ্ছি তার মধ্যে থেকে তোমাদের সাথে ছোট ছোট আকারে ভিডিওগুলো শেয়ার করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা তো দেখতেই পেলে দীপ্ত সুন্দর করে ব্যাকগ্রাউন্ডটা সাজিয়ে দিয়েছে, আর ওখানেই আমি খেতে বসেছিলাম।
যেহেতু
এখানে আমরা দুজন একাই রয়েছি, সেই জন্য আমরা দুজন মিলেই সেলিব্রেট করেছি।
হ্যাঁ
এইদিকে আমার কাকা থাকে, আমার এক পিসিও আছে, আরও কয়েকটা আত্মীয় স্বজন রয়েছে, তবে অনেকটা দূরে, সেই জন্য আমাদের একা একাই সেলিব্রেট করতে হয়েছে। তবে দীপ্তর জন্মদিনের সময় দীপ্তর এক দাদা বৌদি উত্তরবঙ্গে ঘুরতে এসেছিল, ওরা আমাদের সাথে জয়েন করেছিল, মানে আমাদের বাড়িতে এসেছিল। সেই জন্য আমরা রাত 12টায় খুব সুন্দর করে ওর জন্মদিনটা সেলিব্রেট করেছিলাম। আর কাছের মানুষদের পেলে তো অবশ্যই ভালো লাগে।
এগে
এখানে দীপ্তই আমার মাথায় প্রদীপের তাপ দিয়ে দিচ্ছিল, আর আমিও ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম, ও আমাকে খাইয়ে দিয়েছিল। আর ও তো মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্য ওকে মিষ্টিটাই দিয়েছি।
জন্মদিন
জন্মদিনটা যতই আমার হোক না কেন, আর আমি যতই সামনে এত কিছু সাজিয়ে বসি না কেন, আমার তখনই তৃপ্তি লাগে যখন দীপ্ত ভালো করে খাওয়া দাওয়া করে।
করে
যেহেতু দুজন থাকি তাই সবসময় তো এত কিছু রান্না করা সম্ভব হয় না, তাই জন্য যখন কোনো স্পেশাল অকেশন আসে তখন আমি দীপ্ত যেগুলো পছন্দ করে সেগুলোই রান্না করি। আমার জন্মদিনটা পড়েছিল বুধবার, আর ওই দিন তো নিরামিষ ছিল, সেই জন্য আমিষ কিছু আইটেম করা হয়নি। তাই জন্য আমি একটু ফ্রাইড রাইস করেছিলাম, আর আলুর দম তো ছিল, আরও কিছু রান্নাবান্না ছিল যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এর ফাঁকে আমি আটা মেখে নিয়েছি, একটা বড় ডেচকি বা সসপ্যান যাই বলো না কেন সেটাই করে আমি পায়েসও বসিয়ে দিয়েছি।
সঙ্গে এতটা
পায়েস একসাথে করেছিলাম কারণ দীপ্ত অফিসে নিয়ে গিয়েছিল ওর বন্ধুদের জন্য। এখানে সবাই পরিবার ছেড়ে একাই থাকে, যারা চাকরি করে।
অনেকেরই
এমন আছে যারা ওয়াইফকে বাড়িতে রেখে এসছে, এখানে একাই থাকে। সেই জন্য পরিবারের ভালোবাসা বা যে কোনো অনুষ্ঠান, আনন্দ অনুষ্ঠানে তো সবসময় অ্যাটেন্ড করতে পারে না, তাই জন্য আমাদের স্পেশাল দিনগুলোতে দীপ্ত সবসময় চায় যে ওর অফিসের বন্ধুদের জন্য কিছু অন্তত নিয়ে যেতে।
সেই জন্য
আমি লুচি আর পায়েস করেছিলাম। তাছাড়া আমাদের পাশে যারা ভাড়া থাকে, আবার যাদের বাড়িতে আমরা থাকি, ওদেরকেও একটু একটু করে দিয়েছি।
এলাম।
এদিকে দীপ্ত গিয়েছিল বিকেলে কেক আনতে, যেটা পরবর্তী পার্টে শেয়ার করছি।